এরপরে প্রশ্ন হলো আমি নামাজে দরুদ মুখস্থ পারি না সেক্ষেত্রে শুধু সাল্লাহ আলাইসাল্লাম পড়ি পড়িয়ে কি নামাজ হবে গত পরশু স্বামী স্ত্রী আমরা দুজনেই একসঙ্গে হিন্দু থেকে মুসলমান হয়েছি আমাদের কি এখনো এখন দুজনের আবার নতুন করে বিয়ে করতে হবে প্রাথমিক সঙ্গীত ও শরীর চর্চার শিক্ষক নিয়োগ সিদ্ধান্ত নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছে সরকার এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আপনি নিজেও তো সঙ্গে শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন যার বিরোধিতা করেছিলেন প্রথম কথা হলো যে এটার জন্য সংশ্লিষ্টদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই কারণ এতে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে বলে আমরা বিশ্বাস করি এদেশে দীর্ঘদিন পর্যন্ত সাধারণ মানুষের চিন্তা চেতনা তাদের আদর্শ পরিপন্থী বিষয়গুলো তাদের উপর চাপিয়ে দেওয়া খুবই সীমিত সংখ্যক মানুষের চিন্তা এবং দর্শনকে চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা দীর্ঘদিন থেকে চলে আসছে এদেশের প্রায় আশি পার্সেন্টের বেশি মানুষ আমাদের ধারণা মতে তাদের সন্তানদেরকে নিজ গরজে নিজ খরচে নিজ উদ্যোগে ধর্মীয় শিক্ষা দিয়ে থাকেন এখান থেকে কিন্তু মানুষের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা পরিষ্কার শিক্ষা দিতে চায় কিন্তু ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয়নি দেয়নি সরকার কোন যে জিনিসটি জনগণ চাচ্ছে দিনের আলো মতো পরিষ্কার সেটি আপনি করছেন না যে জিনিসটি জনগণ চাচ্ছে না চাচ্ছে না সেটা প্রমাণ কি প্রমাণ হলো যে এদেশের কত পার্সেন্ট মানুষ নিজের সন্তানকে গান শিক্ষা দেওয়ার জন্য নিজস্ব উদ্যোগ নেন কয়জন মানুষ অভিভাবকদের মধ্যে আমরা কি ওয়ান মানে কি দাঁড়ালো যে সন্তানকে গান শেখানো হোক স্কুলে এটা এদেশে বেশিরভাগ মানুষ চায় না তাদের অ্যাপ্রোচ থেকে বোঝা যায় পরিষ্কার তারপরও আপনি সেটা চাপিয়ে দিচ্ছেন অথচ অন্যান্য সাধারণ সাবজেক্ট গুলো পড়ানোর জন্য পর্যাপ্ত শিক্ষকের ঘাটতি আছে দেশে এবং যার ফলশ্রুতিতে এখনো পর্যন্ত প্রাথমিকে আপনার প্রচুর পরিমাণ শিক্ষক নেওয়া দরকার বিশেষভাবে আপনার একেবারে সাধারণ যে সাবজেক্টগুলো আছে সেগুলোতেই সেগুলো না করে আপনি বরং যেটা জনগণের কোনো প্রত্যাশা নেই আকাঙ্ক্ষা নেই কোনো ডিমান্ড নাই একেবারে বাম ঘেঁষা এবং আপনার জনগণ থেকে বিচ্ছিন্ন যে মানুষগুলো তাদের কিছু মানুষের আর্গুমেন্ট থাকে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করে থাকে সেটাকে বাস্তবায়ন করার জন্য যারা এরকম উদ্যোগ গ্রহণ করেছে সরকার উচিত তাদেরকে বিচার আওতায় আনা তাদেরকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা কেন তারা এটা করেছে কার কাছ থেকে কত টাকা খেয়ে তারা এটা করেছে সেটি বরং বের করা দরকার তবে সরকার যেটুকু করেছে সেটি যোগ্য অবশ্যই আমরা সরকারকে ধন্যবাদ জানাই অতএব গণআকাঙ্ক্ষার আকাঙ্ক্ষার পরিপন্থী কোনো বিষয় চাপিয়ে দেওয়া এটা কখনোই ন্যায্য হতে পারে না এই অন্যায্য কাজটা এদেশে দীর্ঘদিন থেকে চলে আসছে এক্ষেত্রেও সেটি করার চেষ্টা করা হয়েছিল দুর্ভাগ্যজনকভাবে তো সেটি যে আপাত দৃষ্টিতে আলহামদুলিল্লাহ বন্ধ হয়েছে সেটি একটি বিষয় আমরা আহ করি আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে যে পশ্চিমাদের ষড়যন্ত্র আছে সেটা থেকে আল্লাহ আমাদের হেফাজত থাকার দান করুন এর পরে প্রশ্ন হলো গত পরশু স্বামী স্ত্রী আমরা দুজনেই একসঙ্গে হিন্দু থেকে মুসলমান হয়েছি কি এখনো এখন দুজনের আবার নতুন করে বিয়ে করতে হবে উত্তর হলো যে স্বামী স্ত্রী উভয় যদি অমুসলিম থাকেন এরপর যদি তারা উভয় ইসলাম গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে তাদের নতুন করে বিবাহ আর করার দরকার নেই তারা যখন সবাই এবার ইসলাম গ্রহণ কাছে তাদের কারোর বিবাহ সাল্লাম দ্বিতীয়বার পড়াননি অর্থাৎ পূর্বের বিহার বিবাহের উপরে তারা বহালছে আহ যদি এমন হতো যে স্বামী স্ত্রীর একজন অমুসলিম থেকে গেছেন আরেকজন মুসলিম হয়ে গেছেন অনেক সময় পর তিনি মুসলমান হয়েছেন তাহলে সেক্ষেত্রে এই যে দুজন দুই ধর্মের তাদের মধ্যে বিশেষ করে একজন মর্শিক আর একজন যখন হন তখন তাদের মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না এখানে আপনাদের বয়ন করবার কোনো প্রয়োজন নেই কারণ দুজনে একসাথে ইসলাম গ্রহণ করেছেন হলো এরকম ক্ষেত্রে আগের বিবাহটাই যথেষ্ট হবে এরপরে প্রশ্ন হলো আমি নামাজে দরুদ মুখাস্ত পারি না সেক্ষেত্রে শুধু সাল্লাইসাল্লাম পড়িয়ে কি নামাজ হবে উত্তর পুরানবিক্রিম সল্লাহাল্লাম নামাজের মধ্যে আমাদেরকে দূরদ ইব্রাহিম পাঠ করবার নির্দেশনা দিয়েছেন এবং শিখিয়েছেন একরাম সেটি পালন করতেন পৃথিবীর একরাম একমত যে নামাজের মধ্যে শেষ বৈঠকে আমরা দুরুদ হিসাবে ইব্রাহিম নিবেদন করবো আপনি ইব্রাহিম মুখস্থ করতে পারেননি এখনো সেই হিসাবে অন্য দূরদ যদি পড়েন আপনার সালাতাদাই হয়ে যাবে কিন্তু দরদ ইব্রাহিম মুখস্থ করবার চেষ্টা আপনার করা উচিত সারা জীবন আপনি শুধুমাত্র সল্লা সাল্লাম পড়ে বা অন্য দূরদ পড়ে যদি পার করে দেন তাহলে সেক্ষেত্রে বিশাল গুরুত্বপূর্ণ একটি সুন্না আপনার জীবন থেকে ছুটে গেল যেটা নামাজের কোয়ালিটিকে অনেক নামিয়ে দেবে সেজন্য দ্রুত বিরাহি মুখাস্ত করার চেষ্টা আপনার হওয়া উচিত